হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা রেখে আমি কথা শুরু করছি। আপনারা জানেন যে হিন্দু জাগরণ মঞ্চের যে মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস, তাকে রাষ্ট্র তার প্রতি যে অবিচার করছে সেটা সারা বাংলাদেশের মানুষ নয়, শুধু সারা বিশ্ববাসী সেটা প্রত্যক্ষ করছে। চিন্ময় কৃষ্ণ দাসকে তাকে অবৈধভাবে তাকে আটকে রেখেছে ডক্টর ইউনূসের প্রশাসন। ডক্টর ইউনূসের সরকার তাকে একটি মিথ্যা মামলা দিয়ে তাকে গ্রেপ্তার করে রেখেছে এবং এটা শুধুমাত্র সে তার যে কমিউনিটি, হিন্দু কমিউনিটি, তাদের পক্ষে কথা বলার জন্যই তাকে এই ধরনের শাস্তি দেওয়া হচ্ছে। একদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি রাষ্ট্রের যত শীর্ষ সন্ত্রাসী রয়েছে তাদেরকে তিনি ছেড়ে দিচ্ছেন, অপরদিকে যারা রাষ্ট্রের নিরপরাধ মানুষ তাদেরকে গ্রেপ্তার করছেন। এই যে দেখুন চিন্ময় কৃষ্ণ দাস, তাকে যে কারণে গ্রেপ্তার করা হয়েছিল রাষ্ট্রদ্রোহের মামলা দিয়ে। এই যে যে ছবিটা দেখছেন, এই ছবিতে দেখেন বাংলাদেশের পতাকা একটা স্ট্যান্ডে টানানো, আর একটা হচ্ছে এটা হিন্দুদের গেরুয়া পতাকা। দুটো কিন্তু দুইটা বাঁশের সাথে দুইটা স্ট্যান্ডে দাঁড় করানো এবং এই পতাকা দাঁড় করানোর সাথে চিন্ময় কৃষ্ণ দাসের কি সম্পর্ক রয়েছে সেটা আমরা জানি না। বিএনপির যে নেতা এই মামলাটি করেছিল তাকে কিন্তু বিএনপি থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। সুতরাং বিএনপি এটাকে সাপোর্ট করেনি। রাষ্ট্র এবং রাষ্ট্রের যে গোয়েন্দা সংস্থারা রয়েছে তারা এই হিন্দু কমিউনিটিকে, যারা সনাতন ধর্মের লোকজন রয়েছে, তাদের নিপীড়ন নির্যাতনের মাত্রা চরম আকারে বাড়ানোর জন্যই, যাতে বিশেষ করে যাতে এরা যদি কথা বলতে পারে এবং এদের নির্যাতনের কথা যদি কেউ তুলে ধরতে পারে তাহলে তো সারা বিশ্ববাসী জেনে যাবে। ঠিক একমাত্র এই কারণেই চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করে তাকে বন্দি করে রাখা হয়েছে।
এবং আপনারা দেখবেন যে এই চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে একজন উকিল, তিনি ঢাকা থেকে, ঢাকা সুপ্রিম কোর্টের আইনজীবী এই যে রবীন্দ্র ঘোষ, তিনি 2 দিন চট্টগ্রাম কোর্টে গিয়েছেন এই চিন্ময় কৃষ্ণ দাসের মানে যাতে এই জামিন শুনানি একটু আগিয়ে আনা যায়। কিন্তু এই রবীন্দ্র ঘোষকে মানসিকভাবে টর্চার করা হয়েছে। জামাত বিএনপির যে সমস্ত আইনজীবীরা রয়েছে তারা তাকে খুবই উচ্ছৃঙ্খল ভাষায় তাকে অপমান অপদস্থ করেছে। এবং আপনারা জেনে থাকবেন যে চট্টগ্রাম আদালতে কোনো আইনজীবীকে চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে দাঁড়াতে দিচ্ছে না। ওই জেলা বারের যে সদস্য সভাপতি রয়েছে, সাধারণ সম্পাদক রয়েছে, তারা কাউকেই এই চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে দাঁড়াতে দিচ্ছে না। তাহলে রাষ্ট্র কি, মানবাধিকার কোথায়? ডক্টর ইউনূস তিনি যে শান্তিতে নোবেল পুরস্কার পেলেন, আজকে একজনকে বিনা অপরাধে গ্রেপ্তার করা হয়েছে, তার পক্ষে কোনো আইনজীবীকে দাঁড় করাতে দিচ্ছে না এবং যে সমস্ত আইনজীবী তার পক্ষে দাঁড়াতে যাচ্ছে তাদেরকে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করা হচ্ছে। একজন আইনজীবী, চট্টগ্রাম বারের একজন আইনজীবী, তার নাম সুমিত আচার্য, তিনি আজকে এই চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে দাঁড়াতে চেয়েছিলেন, কিন্তু তাকেও দাঁড়াতে দেয়নি এবং তাকে ভয় ভীতি দেখিয়ে তাকে 3:30টার দিকে কোর্টে পাঠানো হয়েছে এবং তিনি কোর্টে গিয়ে বাধ্য হয়ে বলেছেন যে তিনি চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে দাঁড়াতে পারবেন না। তাহলে এই রাষ্ট্রে মানবাধিকার কোথায়? এই রাষ্ট্রে মানুষের অধিকার কোথায়? একজন মানুষ যে রাত যাকে বন্দি করা হয়েছে বিনা অপরাধে, তার পক্ষে একজন আইনজীবীকে পর্যন্ত দাঁড় করাতে দিচ্ছে না এই ডক্টর ইউনুসের সরকার। আবার অপরদিকে কি, তিনি শান্তির বাণী শোনাচ্ছেন। এই ডক্টর ইউনুস তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। আজকে বাংলাদেশের কোনো মানুষ বলতে পারবে না যে তিনি শান্তিতে আছেন, নিরাপদে আছেন। আজকে এই যে আইনজীবী তিনি গিয়েছিলেন, এই বৃদ্ধ আইনজীবী রবীন্দ্র ঘোষ, তাকে নিরাপত্তা দেওয়ার জন্য আদালতের মধ্যে প্রায় 15 জন পুলিশ সদস্য তাকে নিরাপত্তা দেওয়ার জন্য গিয়েছে।
তার মানে আপনারা বুঝতেই পারছেন যে আদালতের মধ্যে একজন আইনজীবীকে নিরাপত্তা দেয়া লাগে এই রাষ্ট্রে। এই রাষ্ট্র ব্যবস্থা ডক্টর মোহাম্মদ ইউনূস কায়েম করেছে, যেখানে একজন আইনজীবী যিনি সুপ্রিম কোর্টের সিনিয়র লয়ার, তিনি 2 দিন ওই কোর্টে গিয়েছেন শুধুমাত্র একটি শুনানি করার জন্য, কিন্তু ওইখানের কোর্টের কোনো আইনজীবী তাকে সহায়তা করেনি। এমনকি তাকে নিজে যে একজন শুনানি করবে তাকে শুনানি করতে দেয়নি। কারণ হচ্ছে তাদের নাকি একটি নিয়ম রয়েছে যে সুপ্রিম কোর্টের কোনো আইনজীবী যদি মানে ব্যক্তিগতভাবে কোনো অপরাধীর পক্ষে দাঁড়াতে চায়, আসামির পক্ষে দাঁড়াতে চায়, তাহলে ওই জেলা বারের কোনো আইনজীবীর উকালতনামা লাগবে, তাকে সহযোগিতা করা লাগবে। কিন্তু ওই চট্টগ্রাম বারে কোনো আইনজীবীকে বিএনপি জামাতের যারা সন্ত্রাসীরা রয়েছে, যারা আইনজীবীরা রয়েছে, তারা কোনো আইনজীবীকে এই চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে দাঁড়াতে দেয়নি। তাহলে রাষ্ট্র কোথায় গিয়েছে? আওয়ামী লীগের আমলে কি এই ধরনের কোনো মানে দৃশ্য বাংলাদেশ প্রত্যক্ষ করেছে? করেনি। কিন্তু মানুষের অধিকার ছিল, সমস্ত কিছু, মানুষ সুখে শান্তিতে ছিল। আজকে চিন্ময় কৃষ্ণ দাসকে যেভাবে বন্দি করে রাখা হয়েছে, তাকে যে অপরাধে বন্দি করা হয়েছে, যে তিনি জাতীয় পতাকা অবমাননা করেছেন, জাতীয় পতাকা হেফাজতে ইসলাম প্রতিনিয়ত অবমাননা করছে, জামাত শিবির অবমাননা করছে, বাংলাদেশের প্রতিটা জায়গায় এই জাতীয় পতাকা অবমাননা করা হচ্ছে। রাষ্ট্রের যারা এই উপদেষ্টারা রয়েছে তারা রাষ্ট্রের সংবিধান ছুঁড়ে ফেলছে, তারা সংবিধান মানছে না। সংবিধান যেখানে মানছে না সেখানে কিন্তু তাদের রাষ্ট্রদ্রোহ হচ্ছে না। বঙ্গবন্ধু জাতির পিতা, জাতির পিতার ছবি নামিয়ে ফেলছে, যেখানে সংবিধানে সুস্পষ্টভাবে বঙ্গবন্ধুর প্রতিকৃতি, জাতির পিতার প্রতিকৃতি সংরক্ষণের কথা বলা হয়েছে, সেখানে কিন্তু রাষ্ট্রদ্রোহ হচ্ছে না। মুক্তিযুদ্ধের সমস্ত স্মৃতিস্তম্ভ ভেঙে ফেলা হচ্ছে, সেখানে রাষ্ট্রদ্রোহ খুঁজে পাচ্ছে না। আজকে চিন্ময় কৃষ্ণ দাসকে মানে রাষ্ট্রদ্রোহের মামলায় তাকে বন্দি করা হয়েছে, একটি ঠুনকো ব্যাপারে তাকে যেভাবে বন্দি করে রাখা হয়েছে, এটা আমি মনে করি যে এটা ডক্টর মোহাম্মদ ইউনূস যা কিছু করছে এটা ন্যায়ের শাসনের পরিপন্থী, এটা মানব অধিকারের পরিপন্থী। যা কিছু ঘটাচ্ছে, যা কিছু হচ্ছে বাংলাদেশে, এতে শুভকর কোনো কিছু আসবে না বলে আমার মনে হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তার যে প্রশাসন রয়েছে, তারা পুরো বাংলাদেশকে একটি জেলখানায় রূপান্তরিত করেছে। পুরো বাংলাদেশকেই তারা আয়নাঘর বানিয়ে ফেলেছে। আজকে চিন্ময় কৃষ্ণ দাস শুধু নয়, সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাদের পক্ষেও কোনো আইনজীবীকে তারা দাঁড় করতে দিচ্ছে না। সারা বাংলাদেশে যত জায়গা রয়েছে, আওয়ামী লীগ বলেন, সংখ্যালঘু বলেন, শুধুমাত্র তাদের কাছে যারা ভিন্ন মতের লোকজন রয়েছে, নির্যাতন করার জন্য যত প্রকার তাদেরকে পন্থা রয়েছে সেগুলো তারা অবলম্বন করছে। আমরা বিশ্বাস করি যে যেভাবে নিপীড়ন চলছে, মানুষ তখনই নিপীড়ন চালায় যখন সে ভয় পায়। ডক্টর মোহাম্মদ ইউনূস ভয়ে রয়েছে, এই কারণেই তিনি আওয়ামী লীগের লোকজনকে, সংখ্যালঘুদেরকে এবং ভিন্ন মতের লোকজনকে তিনি নিপীড়ন চালাচ্ছেন। আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ জেগে উঠবে। স্বাধীনতার চেতনা মুছে যায়নি, মুছে যাবে না। মুক্তিযুদ্ধের চেতনা মুছে যায়নি, মুছে যাবে না। বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকরা অবশ্যই এই সমস্ত অন্যায় অবিচারের সমুচিত জবাব দিবে বলে আমি বিশ্বাস করি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এদেশের মেহনতি মানুষের।